একটু পিছে দাঁড়াইতে
হ্যাঁ, লাবু ভাই বললাম না ক্যাচিং করবে।
সাবাস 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 সাবাস, অনেক বড় এই পুকুরের আজকে শ্রেষ্ঠ মাছ, সেরা মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সকলকে Natural Fishing Club-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি খুলনা একতা শৌখিন মৎস্য খামারে তিন নম্বর প্রজেক্টে। আমাদের প্রিয় শিকারী আক্তার ভাই, সে একটি বড় মাছ হিট করেছে, কাতল মাছ। সে একজন ইয়াং শিকারী। ও দেখেন ওদিকে লাবু ভাই, সে পানিতে, তারা একসঙ্গে মাছ মারতেছে। আক্তার ভাই খুব দক্ষতার সাথে মাছটি খেলাচ্ছেন। এখন দেখা যাক সে শেষ পর্যন্ত মাছটি নেটবন্দি করতে পারেন কিনা। আপনারা সকলে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওর প্রথম অংশে আপনারা বুঝতে পেরেছেন যে মাছটি কত বড়, প্রায় বারো বারো প্লাস হবে কাতল মাছ। আর বড় মাছ বাঁধলে তো সুতো একজন আর একজনের বড়শির সাথে জড়িয়ে যায়। তারপরও সবাই খুব সহযোগিতা করতেছে মাছটি তোলার জন্য। দেখেন এক সেট থেকে আর এক সেট, এক সেট থেকে আর এক সেট, এগুলো চলছে। আপনারা সকলে দেখতে থাকুন, অবশ্যই একটি ইন্টারেস্টিং এবং খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে। সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।
বেরিয়ে গেছে, চললাম।
ধরুন ধরুন, যাবো যাবো যাবো।
চলে গেছে মাছ, বেরিয়ে গেছে ভাই। এখান তাহলে সব বসে যাবে, সার করতে হবে,
দৌড়াই খাই করতেছেন, দৌড়াই যাচ্ছে,
দৌড়তে হবে তাছাড়া।
এই আছে গ্যাম জাম ফালতু।
এদিকে খেয়াল কর, ফোন রাখ,
তুমি কই যাও?
ফোন রাখ, কাছে রাখ।
এই বসে করে কিছু করা লাগবে,
ওদের ফাঁকা নেই,
মাছ মাছ।
না না মাছ গেটে আছে, ওই যে
গ্যাপ আছে না, গ্যাপ কিনে আসতেছে।
এটা কি ছোট মাছ
না, বড় মাছ না।
এবার একটু উঁচু কর, আমি তলে তলে উঁচু কর ভাই, একটু কষ্ট করে। এই সেটা উঁচু কর দিলে হ্যালো।
একটু একজন যায় উঁচু করেন।
বেশি নাড়ানাড়ি করা যাবে না ভাই, যাতে লাড়া নাকি ওইভাবেই সমস্যা নেই। মানে ব্ল্যাক কাপ রে।
ওই সেইখানে সেখানে বল না।
এ কাকু,
এই আমাকে করে গুছায় উঠা দি।
হ্যাঁ হ্যাঁ গুছাইতেছে না, আছে না
সব গুছায় ফেলাও।
না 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 গুছাইস না, এই গুছাইস না, তলতে চলে যাবো সব।
ওই আড়ি
আপনি এডে পার করে আড়ে পাড়ে চলে যান।
আরে ভাই কই
যাইবে যাইবে যাইবে।
মাছ না ধরলেই তো যাওয়া যাবে না।
কোনো ভাষা যা লাগবে না, এতে মাছ যাবে না, খালি খালি।
থাক থাক থাক, এটা তুলে লাও, তুলে লাও মামা, এটা তুলো।
আপনার কি এত শীত লাগেছে নাকি?
ভালো শীত লাগতেছে ভাই।
মোটরসাইকেল আইছেন?
হ্যাঁ।
লাগলে সব দিয়ে তুলে লাও, ওই সব দিয়ে তুলে লাও।
মিজান ভাই।
আরে মাছ না গেলে সে যায় কি করবে, মাছ যাচ্ছে না তো।
আরে পিঠে ব্যথা শুরু হয়েছে, থাক থাক না।
মাছ বাইসে চলে আসছে। দাঁড়ালে মাছ ছুটে যাবে।
না, কোলে আসবে না।
শব্দ ফলে মাছ আসবে না।
মিজান ভাই আবার গেছে।
হ্যাঁ, এই এই এইবার একটা বুদ্ধিমানের মতো কাজ করেছে।
কেউ যায় না আগে, কেউ যায় না ওর ধারে, কেউ আগে যায় না, মাছটা উঠাচ্ছে তো।
বাবু তো লোক ভালো না,
লোকটা কড়া দিছে।
লোক ভালো না।
বিলাট তো বড় আছে।
আচ্ছা, সমস্যা নেই।
আজকে তো
এনেই থাকস না, আর এনেই তো ফিরে আছে, আবার এদিকে যাস।
দেখি নাই বড় ভাই।
অনেক বড় একটা মাছ, দেখা যাক
ওই যে লেজ দেখা লেজ দেখা যাচ্ছে দূরে, ব্ল্যাক কাপই হবে।
ক্যাচিং করতে পারে কিনা। কি মাছ এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকক্ষণ ধরে ভাই খেলাচ্ছে।
আক্তার ভাই, আক্তার ভাই, হ্যাঁ
অনেকক্ষণ ধরে আক্তার ভাই অনেক চেষ্টা করতেছে মাছটাকে নেটবন্দি করার জন্য।
কাতল না, আমার কাছে তো ব্ল্যাক কাপ মনে হলো।
দেখা যাক কি হয়।
এখন যা
আক্তার ভাই অবশেষে কি করতে পারে।
মামু একটু নিচে খারাপ, মামু একটু নিচে খারাপ, নিচে।
লাবু ভাই
আর লাবু ভাই ক্যাচিং করার জন্য গামছা পড়েছে।
রেডি, রেডি রেডি।
লাবু ভাই খুব সাবধান, পায়টায় যেন কোনো কিছু যেন না ফোটে।
কাতল মাছ, কাতল মাছ।
এই যে আমাদের আক্তার ভাই, আমাদের আক্তার ভাই অনেকক্ষণ ধরে খেলাচ্ছে, মাছটা অবশেষে
মেলা বড় গুছাই এবারে। হ্যাঁ এবারে লাভলু রেডি থাইস, দাঁড়া ওই জায়গায় দাঁড়া।
আপনি কি আর একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়াইতে দেন ভাই।
গুলি চলে আসছে। হ্যাঁ লাবু ভাই ক্যাচিং করবে।
বললাম না
একটু একটু আর একটু।
আহ! সাবাস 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 সাবাস।
হয়েছে ইনশাল্লাহ।
অনেক বড় এই পুকুরের আজকে শ্রেষ্ঠ মাছ, সেরা মাছ।
বসে কল বসে কল।